বড়সড় সাফল্য দিনহাটা থানা পুলিশের। দিনহাটা শহর থেকে ২৮ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করল পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে দিনহাটা শহরের স্টেশন চৌপতি এলাকা থেকে তাদের গ্রেপ্তার করে পুলিশ। জানা যায়, বেশ কয়েক বছর আগে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করে এই বাংলাদেশিরা। ভারতের হরিয়ানা, দিল্লি সহ বিভিন্ন জায়গায় ইট ভাটায় কাজ করত। সেখানে পুলিশি অভিযান শুরু হতেই সেখান থেকে বিহারের গয়াতে চলে যায় তারা। পরবর্তীতে সেখানে ফের পুলিশি অভিযানের মুখে পড়তে হয় তাদের। এরপরেই কাটাতারহীন সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশের উদ্দেশ্যে তারা দিনহাটায় জড়ো হয়। তখনই পুলিশ খবর পেয়ে অভিযান চালিয়ে ২৮ জনকে গ্রেপ্তার করে। এদের মধ্যে ১১ জন পুরুষ, ৮ জন মহিলা এবং ৯ জন শিশু রয়েছে বলে জানা যায়। শুক্রবার তাদের দিনহাটা মহকুমা আদালতে তোলা হবে।
কেন?
আমরা মেলা দিন থাকি।
কতদিন?
15-16 বছর।
ও কোথায় ছিলেন? কোথায়? ইট ভাটাতে। কি কাজ করতেন সেখানে?
ইট বানাচ্ছি।
ইট বানাতেন। কালকে দিনহাটায় কেন এলেন?
বাড়ি বাংলা।
বাংলাদেশ যাওয়ার জন্য। বাংলাদেশে কোথায় বাড়ি? হ্যাঁ,
মরা গেলা।
কিভাবে যেতেন বাংলাদেশ?
ধরা দিয়ে।
হ্যাঁ, সরা দিয়ে।
ধরা।
কি নাম আপনার? কতজন আছেন? বললাম বাংলাদেশে কোথায় ছিলেন? বাড়ি আপনাদের কোথায় ছিল?
আটিয়াস বাজার।
আর এই ইন্ডিয়ায় কোথায় কাজ করতেন?
হরিয়ানায়।
হরিয়ানায়। কতদিন আগে এসেছিলেন?
12 বছর হয়।
12 বছর। কিভাবে আসছেন? কিভাবে?
অভাবে বাচ্চা কাচ্চা ছোট ছোট আসলো।
কালকে দিনহাটা কেন আসলেন দিনহাটায়?
কাল দিন একটা মনে করেন হরিয়ানা তো ছিল না, হরিয়ানা থাকি কি 100 জন আসি বিহার।
কি নাম আপনার?
তা আমারে খাইতে।
বাংলাদেশে কোথায় বাড়ি ছিল?
আটিয়াস বাজার।
ঠিক আছে, কোথা থেকে আসতেছিলেন?
বিহার থেকে এসে এখানে বাস স্ট্যান্ডে এসে বাস স্ট্যান্ডে স্যারদেরকে ধরা দিয়েছে।
বাড়ি কোথায়?
বাড়ি নাগেশ্বরী থানা।
নাইশ্রী কোথায়? বাংলাদেশ?
হ্যাঁ, বাংলাদেশে আমার।
ডিস্ট্রিক্ট কোথায়?
জেলা কুড়িগ্রাম।
কুড়ি।
কত বছর ধরে ইন্ডিয়াতে ছিলে তোমরা?
আমার বয়সই এখানে হয়েছে, আমি বড় এখানে হয়েছি, ছোটোতে এসেছিলাম।
তা এখন বড় হয়েছে, এখন যাচ্ছ কেন?
এখন বাবা বলছে এখন চলে যাবো, আর থাকবো না এখানে, আর থাকা যাবে না, চলো। হরিয়ানা রাজস্থানে ছিলাম।
তোমার নাম কি?
হজরত বিলাল।
কি কোথায় যাচ্ছ?
বাড়ি।
বাড়ি কোথায়?
বাংলাদেশ।
এখানে ট্রেন স্টেশনে।
তোমার বাড়ি বাংলাদেশে কোন গ্রামে?
ধোপারগুড়িয়া।
তোমার নাম কি?
হজরত বিলাল।
কত বছর হলো ইন্ডিয়া থাকো?
আমরা এটি এসেছি।
কালকে আগেন আমাদের কাছে স্পেসিফিক ইনফরমেশন ছিল, আমাদের যে নাইট পেট্রোল থাকে ওরা অ্যালার্ট ছিল। তো কালকে ওরা দিনহাটা স্টেশনের কাছে কিছুজন ওখানে একটা ছোট ক্রাউডকে দেখতে পারলেন। সাসপিশনের আধারে ওদের যখন জিজ্ঞাসাবাদ করা হয়, ইন্টারোগেশন করা হয়, ওরা বলল যে ওরা বাংলাদেশি ন্যাশনালস, আর অনেক সময় ধরে ওরা হরিয়ানাতে ছিল। তারপরে হরিয়ানা থেকে এরা চলে এলো বিহার, অ্যান্ড বিহার থেকে এরা শিলিগুড়ি হয় কালকে এরা এসেছিল কুচবিহার। তো এখানে আমরা যখন জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারলাম যে টোটাল 11 জন মেল, 8 ফিমেল আর 9 জন মাইনার্স এদের সাথে ছিল। এরা অনেক সময় ধরে অ্যাজ লেবারার্স ইন ব্রিক যে ইট ভাটা যেটা থাকে ওখানে কাজ করতো অ্যাজ লেবারার্স। আর কালকে আমরা এদেরকে অ্যারেস্ট করেছি, ফরেনার্স অ্যাক্টে আমরা কেস করেছি। এদেরকে আজকে আমরা কোর্টে পাঠাবো।
দীঘাটা কেন এসেছিল ওরা কি বাংলাদেশে ফেরার জন্য?
স্যার বলছেন
হ্যাঁ, প্রাইমা ফেসি এরকমই আমাদের হচ্ছে যে এরা they wanted to cross the border.
কিভাবে যাবে, কি মানে কিছু জানা গিয়েছে?
এরা কি বাংলাদেশে কোথায় কোথাকার বাসিন্দা?
কোনো দালাল চক্র?
ওগুলো এখন জানা আছে না, আমরা কালেক্ট করে তারপরে আপনাদেরকে জানাবো।
বিভিন্ন জায়গায়।